নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, শ্রীমা ও আধুনিক ভারতীয় নারী, লিখেছেন কণা বসুমিত্র। আধুনিক সমাজ জীবনে অনেক মানুষের মনেই একটা প্রশ্ন উকি মারে, শ্রীমা সারদা দেবী কি করে আধুনিক নারীর আদর্শ হবেন? তিনি তো গ্রাম্য, তিনি অশিক্ষিত, তিনি মধ্যযুগীয় এবং আপাদমস্তক ধর্ম ভাবনায় নিমজ্জিত। পৃথিবী যে অনেক এগিয়ে গেছে, গ্রাম পর্যন্ত শহর হয়ে গেছে, অন্তত শহরের জীবনযাত্রার লোভে পাগল সে। স্কুল কলেজে শিক্ষার জন্য হুড়োহুড়ি শেষ নেই। পুরাতন কুসংস্কারের সমূহ উচ্ছেদে ব্রতী একাল। ধর্মের আফিম খেতে মোটে রাজি নয় প্রগতিশীলেরা। একালেও সারদা দেবী নারীর আদর্শ? হ্যাঁ, অবশ্যই। যত ঊর্ধ্বশ্বাসে দৌড়ে তার কাছে পলায়নের ইচ্ছা, ততই অনিবার্য টানে তার কাছে প্রত্যাবর্তন। তাই তো শুনি পাশ্চাত্যে রামকৃষ্ণ সংঘে যারা দীক্ষা নিতে আসেন তারা সর্বাধিক সংখ্যায় সারদা দেবীকেই ইষ্ট করতে চান। শ্রীমা সারদা দেবীর মধ্যে সত্যিই আছে আধুনিক উৎকেন্দ্রিকতার মধ্যে স্থিরত্বের আশ্বাস, যুগযন্ত্রণার হাত থেকে পরিত্রাণের উপায়, যন্ত্রণাবর্তের মধ্যে শান্তিনিকেতন। কিন্তু কিভাবে? প্রথমে যুগ সমস্যার রূপ দেখে নেওয়া যাক। আজ আধুনিক যুগের সবচেয়ে বড় সমস্যা হলো বিচ্ছিন্নতা। আমরা সবাই একা, কেউ কারো মানসিকতার শরিক নই। প্রত্যেকেই নিজেকে আলাদা করে শামুকের খোলের মধ্যে গুটিয়ে নিয়েছি। ফলে সকলের মধ্যেই শূন্যতাবোধের যন্ত্রণা, জীবন অর্থহীন মনে হয়, নৈরাশ্য কিংবা হতাশা সৃষ্টি করছে নিঃসঙ্গ বোধ। আজকে সামাজিক জীবনে মানুষের সমস্যা বিচিত্র। আমি শুধু কয়েকটি মাত্র সমস্যার কথাই বলবো। প্রথমেই আমি বিচ্ছিন্নতার কথা বলছি, কারণ আধুনিক জীবনের বহুমুখী জটিল দ্বন্দ্ব সংঘাত অধিকাংশই আসছে এই বিচ্ছিন্নতা থেকে। এই আলোচনায় আধুনিক সমাজের মেয়েদের কথাই বলতে চাই বেশি করে, যারা অনেকটাই পারেন সমাজকে এই অবক্ষয়ের যন্ত্রণা থেকে বাঁচাতে। কেননা মেয়েরা মায়ের জাত, ভালোবাসতে এবং ভালোবাসাতেই যাদের চরম পূর্ণতা। ভালোবাসা দিয়ে গোটা সমাজকে বদলানো যায়, বদলানো যায় তিলে তিলে মানুষের আত্মহত্যার।